নমস্কার বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপূজার জন্য হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নবান্ন তরফ থেকে। তো যে সমস্ত বন্ধুরা এই হোমগার্ডের কাজটি করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন এবং কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছুই বলবো আমি এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে আপনারা এরকম রেগুলার আপডেটেড ভিডিও পেতে পারেন। WB home guard recruitment 2024, রাজ্যে 14,000 শূন্যপদে হোমগার্ড নিয়োগ, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তো বন্ধুরা, Home and Hill Affairs Department নবান্নর তরফ থেকে হোমগার্ড পদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা রাজ্য জুড়ে মোট 14,000 শূন্য পদে নিয়োগ চলবে। 17ই সেপ্টেম্বর 2024 তারিখে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন নাম্বার। তো WB home guard recruitment 2024, দেখতে পাচ্ছেন যে পদের নাম অস্থায়ী হোমগার্ড, টেম্পোরারি বেসিক। 10 দিনের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। দুর্গা পুজোতে মূলত ভিড় সামলানোর কাজ করতে হবে। এছাড়া ভলেন্টিয়ার হিসাবে পুলিশকে সাহায্য করতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ডের বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করা যাবে। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস, এমনকি উচ্চতর শিক্ষার যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। বয়স সীমা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়সসীমা সম্পর্কে উল্লেখ কিছু করা নেই, তবে আনুমানিক 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। বেতন অস্থায়ী হিসাবে কাজের জন্য প্রতিদিন অস্থায়ী বেতন, অস্থায়ীভাবে কাজের জন্য প্রতিদিন 626 টাকা করে ধার বেতন পাবেন। মোট 10 দিনের কাজের ভিত্তিতে 6260 টাকা বেতন পাবেন। দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল যে নোটিশ, যেটা 17 তারিখে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে এবং কোন জেলায় কতগুলি ভ্যাকেন্সি আছে তার ডিটেলস সমস্ত কিছু পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে শূন্যপদের তালিকা, মোট 14,000-এর যে শূন্যপদ দেখতে পাচ্ছেন যে বারাসত 400টি, বাগনান 300টি, দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড হারবার 350টি, এরকমভাবে দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদ 400টি, পূর্ব বর্ধমান 500টি, দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর 250, পশ্চিম মেদিনীপুর 400। তো এইভাবে টোটাল দেখতে পাচ্ছেন যে 14,000। আবেদন প্রক্রিয়া দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কোনো প্রকার আবেদন ফর্ম দেওয়া নেই। আপনার নিকটবর্তী থানায় গিয়ে A4 সাদা কাগজে দরখাস্ত লিখে আবেদন করতে হবে। সাথে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট, অ্যাডমিট কার্ড, ব্যাংকের পাসবই জেরক্স জমা করবেন। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি তথ্যের জানাতে আপনার নিকটবর্তী থানায় সত্বর যোগাযোগ করুন।
নিয়োগ প্রক্রিয়া: এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেওয়া হবে না। যেহেতু জরুরি ভিত্তিতে নিয়োগ করা হয়, তাই শারীরিক সক্ষমতার দেখেই নিয়োগ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম এআই রিলেটেড, টেক রিলেটেড এবং ইনফরমেটিভ ভিডিও চালানোর জন্য আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।